Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। রাজ্য জুড়েই কিন্তু চলছে মা সরস্বতী দেবীর আরাধনা। আর এই মুহূর্তে আমি রয়েছি উত্তরপাড়া মাখলা সায়েন্স ক্লাবে সরস্বতী পুজোর পুজো মণ্ডপ প্রাঙ্গণে। আসুন এই পুজো মণ্ডপ আমরা আপনাদের ঘুরে দেখাই।
মাখলা সায়েন্স ক্লাবের সম্পাদক ও উত্তরপাড়া পৌরসভার উপপৌরপ্রধান খোকন মণ্ডলের প্রচেষ্টায় আয়োজিত সাত দিন ব্যাপী অনুষ্ঠিত হওয়া এই পুজোয় সায়েন্স এক্সিবিশন, সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী, সংবর্ধনা জ্ঞাপন ইত্যাদি বিবিধ সমাজের সুবার্তা বহনকারী কর্মসূচির মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে এই পুজো।
মাখলা সায়েন্স ক্লাবের এই পুজো কিন্তু এবছর বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। এখানে শুধু পুজোই হচ্ছে না, তার সাথে সমাজকে কুসংস্কার থেকে মুক্ত করার সেই আবেদনে এখানে কিন্তু হচ্ছে বিভিন্ন স্কুল থেকে আসা ছাত্রছাত্রীদের নিয়ে সায়েন্স এক্সিবিশন। আর এই পুজোকে দ্বিতীয় নয়ন সংবাদপত্রের পক্ষ থেকে এবং media partner twenty four into seven news বেঙ্গলের সম্পূর্ণ সহযোগিতায় উত্তরপাড়ার সেরা মণ্ডপ সজ্জার সম্মানে এই পুজোকে ভূষিত করা হলো।
সায়েন্স এক্সিবিশন এখানে চলছে, যেখানে বহু মানুষের ঢল এখানে এবং বিভিন্ন কর্মসূচি নিয়ে কিন্তু এই পুজো। আর এই পুজোকে তৃতীয় নয়ন পত্রিকার পক্ষ থেকে এবং twenty four into seven news বেঙ্গলের সম্পূর্ণ সহযোগিতায় উত্তরপাড়ার সেরা মণ্ডপ সজ্জা এবং তার সাথে সেরা ভাবনার সম্মানে ভূষিত করা হলো।
অর্পণ করলাম। সরস্বতী পূজা উপলক্ষে প্রতি বছর এটা আমাদের এক সপ্তাহব্যাপী অনুষ্ঠান থাকে। বিভিন্ন অতিথিবর্গের উপস্থিতিতে আমাদের শুভ সূচনা হয়েছে আগাম গতকাল। তো যে সেই জায়গা থেকে সমস্ত যারা সাংস্কৃতিক প্রেমিক, বিজ্ঞান প্রেমিক মানুষ যারা আমাদেরকে এই অনুষ্ঠানকে সফল করতে সহযোগিতা, তাদেরকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাই আমি তাদেরকে, যে আমাদেরকে এইভাবে সহযোগিতা করার জন্য। এবং আমাদের মাখলা সায়েন্স ক্লাবের সমস্ত কর্মকর্তা, সদস্য সদস্য যারা মহিলা সদস্য আছে, সবাই সবাই ঐক্যবদ্ধ মিলিত প্রচেষ্টায় আমরা, মানে আপনারা বুঝতেই পারছেন যে একদিনের প্রোগ্রাম করতে সমস্ত ক্লাব প্রতিষ্ঠানগুলো হিমশিম খেয়ে যায়। আমরা সেই জায়গায় এক সপ্তাহব্যাপী অনুষ্ঠান করি এবং এখানে বিভিন্ন স্কুল, কলেজ, তারপরে ক্লাব প্রতিষ্ঠান, ইনস্টিটিউট, কোচিং সেন্টারের সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে করেছে আপনারা দেখছেন।
বিভিন্ন মডেল, বিভিন্ন বিজ্ঞান বিষয়ক সচেতনমূলক অনুষ্ঠান তারা কর্ম এ নিয়েছে, ঠিক আছে, মডেল এক্সিবিশান। তো এইগুলোর মধ্যে আমরা মানুষকে চেষ্টা করি যে পুজোর সাথে সাথে সরস্বতী দেবীর সাথে সাথে যাতে বিজ্ঞানের আলোতেও মানুষের আলোকিত হয়, কুসংস্কার যতটা মানুষ বর্জন করে সেটা আমরা মাকড়া সায়েন্স ক্লাব থেকে চেষ্টা করে আসছি। বত্রিশ বছর এই অনুষ্ঠান আমরা চালিয়ে আসছি। এলাকাবাসীর কাছে এটাই বার্তা যে বত্রিশ বছর যেভাবে আপনারা আমরা সহযোগিতা করছেন, এবছরেও করছেন, আগামী বর্ষেও এইভাবে সহযোগিতা করবেন, যাতে আমরা এটা চিরজীবন চালাতে পারি। কারণ আজকাল ক্লাব সংগঠন চালানো, অনুষ্ঠান চালানো খুবই সমস্যার মধ্যেও হয়ে গেছে। কারণ এখন তো আর সবাইকেই তার প্রফেশন জীবনে চলে যেতে হয়। আগে যেরকম আমরা আমাদের পড়াশোনা করতাম বা বাবারা আমাদের একমাত্র উপার্জনকারী ছিল, কিন্তু আমাদের বাবারা তখন আমরা ক্লাব প্রতিষ্ঠান ক্লাব করতাম, তখন সহযোগ তারা সমর্থন করতো। কিন্তু এখন তো সবাই তো রোজগারের উদ্দেশ্যে বেরিয়ে যায়, তাই এখন সংগঠক হিসেবে পাওয়া যায় না। খুবই কঠিন সমস্যার মধ্যে আমরা আছি, তাও আমরা ধরে রাখার চেষ্টা করব। সমস্ত মানুষ যারা আমাদের যেভাবে সহযোগিতা করছে এবং আমাদের সমস্ত যারা কাউন্সিলার্স আছে, আমাদের বোর্ড আছে উত্তরপাড়া বোর্ড, কোতরং উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটির বোর্ড, সমস্ত কাউন্সিলার্স সবাই আমাদেরকে প্রতি বছর সহযোগিতা করে এই অনুষ্ঠানকে পরিচালনা করার জন্য।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।